পাঁচই মেয়ের আগে থেকেই অনেক গার্জেন আমাকে বলছে, স্যার যদি কাউন্সিলিংয়ে কিছু নিয়মকানুন বলে দিন তাহলে আমাদের সুবিধা হবে। আমি সেই সময় পরীক্ষা দশ বারো দিন চলছে, তখন আমি দু একজনকে বলেছিলাম আমি ঠিক সময় ঠিক জিনিস দিয়ে দেবো, হাতে যথেষ্ট সময় দেবো, আর ওটা পরীক্ষার পরেই বলবো। যদিও তো কাউন্সিলিং অনেক দেরি আছে, এখন তো প্রায় দু মাস ধরো, দেড় মাস রেজাল্ট বাকি, তারপরে রেজাল্টের পর কুড়ি দিনের পর শুরু হয়। দেখো, এক এক বছর এক এক রকম নিয়ম হয়। আমি বেশি পুরোনোর দিকে যাব না, লাস্ট দুটো বছরের বলছি, বাইশ সালটা বলছি এবং তেইশ সালটা বলছি। এইটা আজকে আমি ওয়েস্টবেঙ্গল মানে আমাদের রাজ্যে যারা ভর্তি হবে, মানে ওয়েস্টবেঙ্গল এমসিসি টা নিয়েই বলছি, আমি অল ইন্ডিয়াটা নিয়ে বলছি না, একটা আর একটা উপর নির্ভরশীল। সেটা অল ইন্ডিয়া যখন বলবো তখন ওটা, যদিও পঁচাশি পার্সেন্ট ছাত্র যত যখন এদিকে রয়েছে, আমি এদিকেরটা বলে নিচ্ছি। প্রথম কাজ হলো ডাব্লিউবিএমসিসি একটা নোটিশ দেবে তোমাদের যে রেজিস্ট্রেশনের জন্য। কিসের রেজিস্ট্রেশন? যারা ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চাও, যারাই, তারা রেজিস্ট্রেশন করতে হবে। ওই দেন না দু হাজার টাকা করে নেয়। যা রেজিস্ট্রেশন পর্ব শেষ, রেজিস্ট্রেশন হয়ে গেল। তখন ডাব্লিউবিএমসিসি বেঙ্গল র্যাঙ্ক বার করবে। হুম, এগুলো আমি বলছি না, আমি কাউন্সিলিং নিয়মটা নিয়ে বলছি। অনেক নিয়ম আছে, এটা পাশে রাখলাম আজকে। কাউন্সিলিংয়ের নিয়ম, যেখানে সবাই একটু ভয় থাকে যে কি করে আমি কাউন্সিলিং করবো, সেটা করি। তারপরে র্যাঙ্কের ব্যাপারটা অন্য দিন বলবো, বা যাই হোক তোমরা রেজিস্ট্রেশন করে দিলে। এইবার ওরা একটা নোটিশের মধ্যে দিয়ে মধ্যে যে কি কি নিয়ম এই বছর হলো, এই এই নিয়মে আমরা ভর্তি প্রক্রিয়াগুলো চালাবো। ফার্স্ট রাউন্ড এই তারিখ থেকে এই তারিখ, সেকেন্ড রাউন্ড এই তারিখ থেকে এই তারিখ, থার্ড রাউন্ড এই তারিখ, যতগুলো ওরা রাউন্ড করবে, রিপোর্টিং করা এই সময় এই এই কলেজে তোমাদের যেতে হবে, এরকম সব মানে অনেক বড় একটা নোটিশ দিয়ে দেবে। সেগুলো বাদ দাও, আমি মুখে বলে দিচ্ছি এবং অতি সহজ ভাষায় তোমাদের বোঝানোর চেষ্টা করছি। বাইশ সালের নিয়মটা আমার ঠিক ব্যক্তিগতভাবে ঠিক পছন্দ হয়নি। সব শোনার পর তোমরা বলবে হ্যাঁ না, বাইশ সালের নিয়মটা ভালো ছিল না, তেইশ সালের নিয়মটাই ভালো ছিল। যদি চব্বিশ সালে এই নিয়মটাই হয় আমাদের সবার পক্ষেই সুবিধা হবে। তাহলে বাইশ সালে নিয়ম ছিল, তোমার তো রেজিস্ট্রেশন হয়ে গেল, এইবার তুমি ভর্তিতে তুমি চয়েস ফিলিং করবে।
চয়েস ফিলিং হয়ে গেল, হয়ে যাওয়ার পর ধরো তোমার একটা কলেজের নাম উঠলো, আর সরকারি কলেজের সঙ্গে প্রাইভেট কলেজের Counselling একসঙ্গে হয় কিন্তু, যে প্রাইভেটে দাগ দেবে তার প্রাইভেটে হবে, যার সরকারি হবে সে হবে, যার যার নম্বর সেটা অন্য ব্যাপার। এইবার ব্যাপারটা হলো তোমার একটা কলেজ উঠলো, নাম উঠলো, যে এক্স ওয়াই যা উঠলো, উঠার পর তুমি দেখলে যে আমার এই কলেজটা পছন্দ না, আমি ভর্তি হব না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তাতে তোমার কোনো ক্ষতি হবে না, ডাব্লিউবিএমসিসি এর মধ্যে নাক গলাতেও আসবে না, এই একটা ব্যাপার। এবার যারা ভর্তি হবে তারা কি হলো, তারা হয়ে গেল, ভর্তি হয়ে গেল, ব্যাস মিটে গেল। আর যারা হলো না তার মনে আমরা সেকেন্ড রাউন্ডে যাব। এবার ফার্স্ট রাউন্ডে সকলে ভর্তি ভর্তি হয়ে গেল, ভর্তি যেসব নিয়মকানুন আছে সেগুলো তারা হয়ে গেল। সেকেন্ড রাউন্ড শুরু হলো। বাইশ সালের কথা বলছি কিন্তু আমি বারবার বলছি এই নিয়মটা ছিল বাইশ সালে। বাইশ সালে সেকেন্ড রাউন্ড শুরু হলো, তখন ওই নোটিশে লেখা ছিল, যে নোটিশটা বলছি আমি দেবেন যে নিয়মকানুনের নোটিশ, সেই নিয়মে লেখা ছিল যারা ফার্স্ট রাউন্ডে যে কলেজ পেয়েছো, ইচ্ছা করলে তোমরা যদি ইচ্ছা করো সেই কলেজটা ছেড়ে সেকেন্ড রাউন্ডে আবার চয়েস ফিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে, অন্য কলেজে তোমরা নাম দিয়ে দিতে পারো, যদি তোমরা উঠবে উঠবে, নয় হলে পুরোনো কলেজেই তোমরা থাকবে, নয় হলে তোমরা পুরোনো কলেজ। একটা অপশান, তুমি ধরো একটা ছোটোখাটো কলেজ পেয়েছো, তুমি একটু ভালো, যদি তুমি তো সবাই ওটা অংশগ্রহণ করে বলতে লাগে না, যদি না পায় তাহলে তোমার পুরোনো কলেজটা থেকে যাবে, কিন্তু যদি তোমার নতুন কলেজটা এসে যায় তাহলে কিন্তু পুরোনো কলেজটা কেটে যাবে, ব্যাস। আর যারা এইবার ফার্স্ট রাউন্ডে নাম ওঠার পর নেয়নি কলেজ, দ্বিতীয় রাউন্ডে নাম উঠলে তারা নিয়ে নিল, ব্যাস হয়ে গেল। এইবার সে বছর বলেছিল এখানেই তোমাদের ইতি, এইবার তোমাদের ইতি, তোমরা থার্ড রাউন্ডে যেতে পারবে না, তোমরা এখানেই শেষ হয়ে গেলে। এবং তার সঙ্গে বলে দিয়েছিল ফার্স্ট রাউন্ডে যারা সিট নিয়েছো বা সেকেন্ড রাউন্ডে যারা সিট নিয়েছো বা কোনো রকম এভাবে ভর্তি হয়েছো সরকারি কলেজে, তারা কিন্তু থার্ড রাউন্ডে যেতে পারবে না এবং কলেজও ছাড়তে পারবে না, কলেজ যা পেয়ে গেছে ছাড়তে পারবে না। হুম, আরও একটু বলেছিল, সেটা আজ বললে ভিডিওটা বড় হয়ে যাবে। কলেজ ছাড়ার জন্য ওরা পরে একটা নোটিশ দিয়েছিল কয়েকদিন পর, হ্যাঁ তোমরা ছেড়ে দিতে পারো, এই কয়েকদিনের মধ্যে তোমরা ছেড়ে দিতে হবে, কিন্তু থার্ড রাউন্ডে তোমরা আসতে পারবে না, মানে তোমাদের ওখানে ভর্তি প্রক্রিয়া শেষ, তুমি কলেজ ছাড়তে পারবে কিন্তু ভর্তি হতে পারবে না। এটা বাইশ বছর বাইশ সালের নিয়ম, তেইশে এগুলো প্রযোজ্য নেই, তেইশ সালের নিয়ম আলাদা, সেটা আমি কিছুক্ষণ পরে বলছি। এইটা ছিল ফার্স্ট এবং সাউন্ড সেকেন্ড রাউন্ডে বাইশ সালের নিয়ম।
থার্ড রাউন্ডে করলো কি, তার থার্ড রাউন্ডের সিট কোথার থেকে আসলো? আমি বলেছিলাম আমাদের পিসি অনেক সিট থাকে, প্রচুর সিট থাকে, প্রায় একশো কুড়ি পঁচিশটা সিট বেঁচে যায় সমস্ত কাস্ট ধরে। সেই সিটগুলো আর দুই একটা যে ছেড়ে ছুড়ে চলে গেছে ফার্স্ট রাউন্ড সেকেন্ড, সেগুলোকে যোগ করে দিয়ে থার্ড রাউন্ড হলো। এবার থার্ড রাউন্ডটার মজাটা কি জানো, এই পিসি সিটগুলো এসএসকেএমে দুটো থাকে, মেডিকেলে মেডিকেল কলেজে থাকে, বড় বড় কলেজে সব কলেজে দুটো তিনটে দুটো তিনটে চারটে পাঁচটা করে থাকে, প্রত্যেকটা কাজটা একটা দুটো করে থাকে। এই থার্ড রাউন্ডে তারা খুব কম নম্বর, তারা ওই কলেজগুলো পেয়ে গেল এবং পঞ্চাশ চল্লিশ নম্বর কম পেয়ে পেয়ে ওই সিটগুলো বাইশ সালে তারা পেয়ে গেছিল থার্ড রাউন্ডে। থার্ড রাউন্ডে এই নামটা সেই বছর ছিল মপ আপ রাউন্ড, সেই বছর নামটা ছিল মপ আপ রাউন্ড। এবং ওই যারা ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড হয়েছে তারা তাকিয়ে তাকিয়ে দেখলো যে আমি পাঁচশো পঁচাত্তর পেয়ে ছিয়াত্তর পেয়ে ছিয়াত্তর কাটা গেছিলো পেয়ে এই কলেজগুলো পেলাম না, আমি পাঁচশো ছশো পেয়ে পেলাম না, পাঁচশো পঁচাত্তর পেয়ে এরা পেয়ে গেল। এই নিয়মটা যাই হোক, সেটা সেই নিয়মটা তেইশ সালে পুরো বাদ দিয়ে নতুন নিয়ম আনলো। এই নিয়মটা খুব সুন্দর নিয়ম হয়েছে। কি নিয়ম? খুব সুন্দর খোলামেলা মনের নিয়ম হলো। ফার্স্ট রাউন্ডে যারা ভর্তি হবে তারা সেকেন্ড রাউন্ডে সিট বদল করতে পারবে এবং থার্ড রাউন্ডেও করতে পারবে। আর বাধা নিষেধ আর থাকলো না, কোনো বাধা নিষেধ থাকলো বা তিন রাউন্ডের মধ্যে তোমরা ঘোরাঘুরি করো। তাই জন্য গতবার প্রথম রাউন্ডেই সবাই নিয়ে নিয়েছিল, পছন্দ হোক বা না হোক, তারপর সেকেন্ড রাউন্ডে চা বদল করে নিয়েছে, থার্ড রাউন্ডে বদল করে নিয়েছে, কিন্তু ওইখানেই শেষ। কিন্তু মজার ব্যাপার হলো থার্ড রাউন্ডে ওই পিসি সিট প্রায় সোয়াশো পিস, একশো ষোলো পিস সিট, ইউআরদের আটচল্লিশ, ওবিসিদের নয়, বিদের বোধ হয় দশ, ইডাব্লিউএসে বারো, এসসিদের তিরিশ, এসটিদের নয়, এই দিয়ে প্রায় একশো পঁচিশ তিরিশটা সিট পেয়ে গেল। এগুলো সকলেই দখল করতে পারলো থার্ড রাউন্ডে এসে, মানে কোনো রকমে কারোর কোনো ক্ষতি হলো না থার্ড রাউন্ডে। এবং দুবার করে চয়েস করে নিল, যাদের ইচ্ছা তারা করে নিল। এবং ফোর্থ রাউন্ডে ওটা ওরা বললো, করেছে বোধহয় কলেজ রাউন্ড, নাম নামটা একটু ভুল হতে পারে, যা ফোর্থ রাউন্ড বলে মেনে নাও। এই যে থার্ড রাউন্ডের মধ্যে যারা ছিল ওয়ান টু থ্রি, তারা ফোর্থ রাউন্ডে আর আসতে পারবে না, কোনো মূল্যে কোনো আইনে চড়ে এখানে আসতে পারবে না। আর এই তিনটে রাউন্ডের মধ্যে কোনো সিট ছাড়তে পারবে না। মাঝে মাঝে এক নোটিশ দিয়ে ওরা ছাড়িয়েছিল, পয়সা করেই নেয়নি। হুম, ওগুলো বাদ দাও, যারা নেয় তারা তো ছাড়ার জন্য নেয় না, একটা সিটই পাওয়া যায় না, একটা দুটো হয় ওই যে তিন হাজার সিটের মধ্যে, ওগুলো ব্যতিক্রম গল্প, ওটা এইসব না নাই ভালো।
এবার ফোর্থ রাউন্ডে হলো, যে রাউন্ডকে আমি আগের ভিডিও বলেছিলাম একদম যাবে না, জেনারেলদের চারটে সিট ছিল বলেছিলাম সেদিনকে, উলুবেড়িয়ায় দুটো, একটা রামপুরহাটে, একটা কোথায় এসসি দেবতে একটা, এই পাঁচ সাতটা নটা সিট ছিল, বিক্ষিপ্ত ছড়ানো ছিটানো, কাস্টেরই সব বেশি, বুঝেছ? এই হলো গল্প। এবং অনেক ছেলে ভালো নম্বর পেয়ে চুপ করে বসে থাকে, তাদের কলেজ ধরো একটা এই বছর যদি ছয়শো তিরিশ পঁচিশ পেয়েছে একটা ছেলে, সে কিন্তু রেজিস্ট্রেশন না করে চুপ করে বসে থাকে, এই ফোর্থ রাউন্ড থার্ড রাউন্ডে যায়, যদি একটা ভালো সিট পাই, মেডিকেল কলেজের সিটটা পাই আমার ছয়শো তিরিশে, তাহলে নিয়ে নেবো, নাহলে পরের বছর আমি মেডিকেল কলেজের জন্য লড়াই করবো। এক একজনের চাহিদা এক এক রকম। এইসব ছেলে লুকিয়ে চুপ করে বসে থাকে। আর বছরে প্রায় তিরিশটা নতুন রেজিস্ট্রেশন হয়েছিল থার্ড রাউন্ডে, ওই যে পিসির সিটগুলো নেওয়ার জন্য, সেগুলো নিয়েও আমি ভিডিও দিয়েছিলাম। এগুলো কেউ জানতে পারে না, কারোর জানার ক্ষমতা নেই। সেগুলো আমি খুঁজে খুঁজে বার করেছিলাম, কিছু কিছু বার করেছিলাম, কিন্তু তারা যে রেজিস্ট্রেশন করে তার কোনো মানে নেই, তাও দু চারটে আমি খোঁজ পেয়েছিলাম, বুঝেছো? এই জন্য আমি ফোর্থ রাউন্ডে যেতে ওই আটটা দশটা পাঁচটা সিট পড়ে থাকে, কোনো বছর থাকে কোনো বছর থাকে না। এবং ফোর্থ রাউন্ডে যে নিয়ম করে দিয়েছিল, যদি তুমি সিট পেয়ে যদি সিট না নাও তা দু বছর পরীক্ষা দিতে পারবে না, এইসব অনেক নিয়ম ছিল। আমি ফোর্থ রাউন্ডটার সম্বন্ধে আমি বেশি ঘাঁটি না, আমার ঠিক পছন্দ হয় না। থার্ড রাউন্ড পর্যন্ত ঠিক আছে, আর এত কিছু মাথায় নেওয়া খুব কঠিন। এই ছিল রেজিস্ট্রেশন বলছি Counselling মোটামুটি নিয়ম, কিন্তু অনেকগুলো কিছু কিছু বাদ দিতে হয়েছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে সেগুলো খুব মাইনর, না জানলেও তোমাদের হবে। পরবর্তী কোনো সময় যদি আমি ভিডিও দিই ওগুলোকে ছোটোখাটো ব্যাপার বলে দেবো। এইটাই নিরানব্বই পার্সেন্ট, এই যে নিয়মটা এর মধ্যেই নিরানব্বই পার্সেন্ট ছাত্ররা ঘোরাফেরা করে। এই হলো ব্যাপার। যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে তো জানাবেই। গুড আফটারনুন, শেষ করলাম।